নমস্কার বন্ধুরা, আমি আপনাদের সামনে কয়েকটা জোক শোনাচ্ছি। চুমকি ও বাবার মধ্যে কথোপকথন। চুমকি বলছে, বাবা একজন তোমার সাথে দেখা করতে এসেছে। বাবা বলছে, কে? চুমকি বলছে, এক জোটাওয়ালা। বাবা বলছে, বলে দে আমার দরকার নেই। হায় কি বলে হায়। নমস্কার বন্ধুরা, আমি আপনাদের সামনে কয়েকটা জোক শোনাচ্ছি। বিচারক ও অভিযুক্তের মধ্যে কথোপকথন। বিচারক বলছে, তুমি দুটো বিয়ে করেছো, তোমার দুই স্ত্রী কোর্টে অভিযোগ করেছে, কিন্তু প্রমাণের অভাবে তুমি বেঁচে গেলে, এবার তুমি যাও। অভিযুক্ত বলছে, কিন্তু স্যার কোন স্ত্রী বাড়ি যাবে? হায় কি বলে হায় হায়। নমস্কার বন্ধুরা, আমি আপনাদের সামনে কয়েকটা জোক শোনাচ্ছি। দুই পুলিশ এবং ছোকরাদের মধ্যে কথোপকথন। দুই পুলিশ বলছে, কি হে ছোকরারা, দুই ভাই মিলে গাধা দুটোকে গলায় দড়ি লাগিয়ে এমন ভাব ধরে আছো যেন পালিয়ে না যায়। ছোকরারা বলছে, হাঁ স্যার, ভয়ে পাছে পালিয়ে গিয়ে পুলিশে না ভর্তি হতে পারে। হায় কি বলে হায় হায় হায়। নমস্কার বন্ধুরা, আমি আপনাদের সামনে কয়েকটা জোক শোনাচ্ছি। টিকিট চেকার এবং প্যাসেঞ্জারের মধ্যে কথোপকথন। টিকিট চেকার ট্রেনে আপনার টিকিট, প্যাসেঞ্জার পকেট হাত দিয়ে, এমা আমার পার্সটা পকেট থেকে হাওয়া, এতে যে আমার টিকিটটা ছিল। টিকিট চেকার, কি বলছেন, এটা কি বিশ্বাসযোগ্য কথা হলো? প্যাসেঞ্জার বলছে, স্যার তাহলে কি বললে আপনার কাছে বিশ্বাসযোগ্য কথা হবে বলুন, সেটাই বলবো। হায় কি বলে হায় হায় হায়। বন্ধুরা, আমি আপনাদের সামনে কয়েকটা জোক শোনাচ্ছি। দিদি ও ভাইয়ের মধ্যে কথোপকথন। দিদি বলছে, এতটুকু বয়স আড্ডা মেরে বেড়াচ্ছিস, পড়াশোনা নেই, লজ্জা করে না? ভাই বলছে, তুই কি করছিস, এত বড় মেয়ে কাউকে পাত্তা না দিয়ে প্রেম করে বেড়াচ্ছিস। হায় কি বলে হায় হায় হায়। নমস্কার বন্ধুরা, আমি আপনাদের সামনে কয়েকটা জোক শোনাচ্ছি। খদ্দার ও দোকানদারের মধ্যে কথোপকথন। খদ্দার বলছে, দাদা ভালো করে একটা চা দিন তো। দোকানদার বলছে, আমি তো খারাপ চা বেচি না। হায় কি বলে হায় হায় হায়।